নমস্কার বন্ধুরা, ENK চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমার ওদিকে বাসি সমস্ত কাজটা সেরে, স্নান সেরে, পুজো সেরে একেবারে চা নিয়ে তোমার চলে এসেছি। আর তোমাদের দাদা চা খেয়ে যে বেরিয়ে পড়লো দোকানের উদ্দেশ্যে। বন্ধুরা, আমি সেই চা খাওয়ার পরে তোমাদের কাছে আর আসতে পারিনি। আমি ওইদিকে সংসারের কাছে পুরো ভিড়ে গেছিলাম, রান্নাবান্না করলাম। রান্নাবান্না করে আর তোমরা তো জানোই আমার চিরসাথী হচ্ছে পান্তা, পান্তা ভাত খেলাম। আর যেইটুকু ছিল কোয়েল সেটা খেয়ে নিল। আমি একটা ডিমের পোচ করে আর আলু ভাজা, পেঁয়াজ আলু ভাজা করেছি। পান্তা ভাত খাওয়ার জন্যই অ্যাকচুয়ালি করেছিলাম, আর ওই জন্য পেঁয়াজ আলু ভাজা করলাম, মাছের ঝাল করলাম, নিরামিষ একটা ঝোল করলাম। এই রান্না হয়েছে, আর কিছু রান্না হয়নি। আর কালকের মাছ তো, আর আজকের মাছ আনিনি, কালকে আগের দিন এনে রেখে দিয়েছিল, ওই জন্য তোমাদের কাছে আর আমি সেরকমভাবে কিছু রান্না শেয়ার করলাম না। তবে দেখাবো আমি কি কি রান্না করেছি। তাহলে চলো, এই যে দেখো এখানে ভাত, এই যে এইটা হলো একটা ঝোল, হালকা পাতলা গরমের জন্য, ডাঁটা আলু, তারপরে গাজর সব কিছু দিয়ে। আর এই ঝোলই ডলের জন্য তুলে রেখে দিয়েছি, কারণ ডল যেহেতু ঝাল খাবে না, ওরটা হয়ে যেতে তারপরে আমি লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আগে মানে আলু ভাজা করছিলাম যখন, তখন ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে লাস্টে দিয়ে ফুট দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমাদের এই রকমই খেতে হবে, কারণ ওই বাচ্চা মেয়েটা তো আর ঝাল মশলা তেল খাবে না। আর এইখানে হচ্ছে দেখো মাছের ঝাল, মাছের ঝালে যে কালকে মাছ এনেছিল তোমাদের দাদা। আর এইখানে পেঁয়াজ আলু ভাজা, আর এইটা হচ্ছে মাছের তেল পোটা, আর ওইটা হচ্ছে ডোরা। ডোরার আজকে দুপুরবেলা ডিম খাবে, রাত্রিবেলা ডিম খাবে। তাহলে চলো। আর এই যে বাসন মাজলাম, মেজে ধুয়ে পরিষ্কার করে রাখলাম আমি। এই গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করা হয়ে গেছে একদম। আমার দুপুরের মতো কাজ আমার শেষ। কাজ শেষ বলতে বন্ধুরা, ডোরাকে খেতে দেবো, ডোরাকে খেতে দিলে এখনের মতো শেষ। আবার তো তোমাদের দাদা আসবে, আবার তোমাদের দাদা দুপুরবেলা আসলে পরে তো খেতে দেবো, নিজেও খাবো, কোয়েলও খাবে, আমরা তিনজনে মিলে আবার খাবো। তাহলে এখন চলো বন্ধুরা, আমি পরে আসছি আবার তোমাদের কাছে। দেখো বন্ধুরা, সেই 5:30টায় উঠেছি, উঠে একটু সবেমাত্র পিঠটা দিয়েছি বিছানার মধ্যে। আবার 12টায় তো উঠবো, উঠে ডোরাকে খেতে দেবো।
ঠিক 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, চলে গেল কারেন্ট। এই গরমের মধ্যে কারেন্ট গেলে কি অবস্থা হয় বলো তো? আর ডোরাকে এখন আর খেতে আমি এখন দেবো না, কারণ কারেন্টটা আসুক, আসলে পরে তারপরে খেতে দেবো। কারণ এই গরমে এমনিতেই ও খেতে পারছে না, ভাত রোজ ফেলে দিচ্ছে, দুবেলাই ভাত ফেলে দিচ্ছে, ভাত নষ্ট করছে। আর এখন যদি আমি ওকে খেতে দিই, এই গরমে ও খেতেও পারবে না। সবেমাত্র পিঠ দিয়েছি বিছানাটায়, কি আর বলবো, আমাদের এখানে কারেন্টের এই অবস্থা। তোমাদের দাদা চলে এসছে দুপুরবেলা। এই যে আমি এখন এই ভাত বাড়তে যাব, চলো তাহলে আমি ভাত বাড়ি তোমাদের দাদা আর আমার আর কোয়েলে। এই যে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই ছোট ঘরেই আমরা খাই এখন, আমরা আর এখন এই বড় ঘরে খাই না, ওই জন্য। আর এইখানে দেখো আমাদের ডল উপর থেকে এসে আমার ছোট জায়ের ঘরে চলে গেছিলো, ছোট জায়ের ঘরের থেকে আবার এইখানে এসছে, এইখানে এসে উৎপাত করছে। ওর মা ওকে বকেছে, বকতে এই যে আমার কাছে চলে এসছে। দেখেছো বন্ধুরা, আমাদের তো একদম একটুখানি জায়গা, একটুখানি জায়গার মধ্যে তিনজনে বসে খাই, মানে কোনো রকমে গোতাগুতি করে তিনজনে আমরা খাই। আর এদিকে দেখেছো আমার মানে ডলকুমারী এসে ও আমার কোলে বসে তুমি বলছে তুমি মাকে বকো। বন্ধুরা এখন বাজে সেই 6টা 15, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আমি আর তোমাদের কাছে আসতে পারিনি। এই এখন 6টা 15 বাজে। আমি এতক্ষণ ধরে উপরে নিচে জল ভরলাম, কিছু কাজ ছিল, কিছু কাজ ছিল বলতে সেরকম কিছু কাজ না, ঠাকুরের বাসন টাসন ধোয়া, ওইসব ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে উপরে আমাদের মা নিয়ে, মা একটুখানি বুড়িখালির ওদিকে বাজারে গেছে একটু কি দরকারে, তা আমাদের মা বললো, বলে একটুখানি জলগুলো ভরে রাখতে, ওই জন্য উপরে গেছিলাম জল ভরতে। তা চলো আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে গপুকে সেবা দিতে হবে। তাহলে চলো বন্ধুরা। আর আমাদের ডোরার গরমে চোটে যেখানে পাচ্ছে সেখানে শুয়ে পড়ছে, কখনো মাঝের দরজার সামনে শুচ্ছে, কখনো ওই দরজার সামনে শুচ্ছে। আর এদিকে দেখো সন্ধেবেলা আমি টিফিন নিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের ডল, আমি টিফিন টিফিন খাওয়ার পরে আমাকে বলে আমি পড়তে বসবো, তাই বলে পড়তে বসো বলে বই নিয়ে বসিয়েছি। আর আজকে স্কুলে কালকে বই নিয়ে গেছে প্রথম, নিয়ে গিয়ে বই ছিঁড়ে নিয়ে এসে এটা নিয়ে 4 নাম্বার বই হলো, বই ছেঁড়া হলো। এটা তাও একটু পড়া যাবে, আগের বইগুলো একদম ছিঁড়ে কুটি কুটি করে ফেলেছে। আর ও ছড়াগুলো এত সুন্দর বলে না বন্ধুরা, 4-5টা ছড়া মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, এত সুন্দর ছড়াগুলো বলে, কিন্তু ভিডিও করার সময় ও ছড়া বলেও না, ও পড়তেও চায় না। আমি একটুখানি ভিডিও করতে গেলাম, ও বই টই তুলে ফেললো। দেখেছো বন্ধুরা, ও একদম মানে ভিডিও এদিকে বললো তুমি ভিডিও করো ভিডিও করো, কিন্তু ভিডিও করতে গেলে ও সেইখানে ও গন্ডগোল করে। এত সুন্দর নাচে, সেই নাচও যখন ভিডিও করব তখন আর উল্টো পাল্টা নাচবে ইচ্ছা করে করে, আবার মুচকে মুচকে হাসবে, এত দুষ্টু ডল। আর মানে ও যে জিনিসটা একবার আমরা ওকে শিখিয়ে দেবো, যেটা বলে দেবো সেটাই ও এ করবে। ও মানে ওর মানে স্মরণ শক্তিটা দেখছি মোটামুটি ভালো, মানে মনে থাকে সব কিছু, এই আর কি। তা বন্ধুরা চলো, এই যে আমার তোমাদের দাদা আবার আসবে, আসলে পরে তোমাদের দাদাকে খেতে দেবো, তখন আবার ভিডিও করব। বন্ধুরা রোজ রোজ পান্তা খেতে ভালো লাগছে না,
ফোন তো ইয়ে হয়ে আছে, এই ফোনও করতে হবে।
ওই জন্য রাত্রিবেলা নিয়ে নিয়েছি একটা ডিমের অমলেট। মাছ নেই, ওর মাছ আছে, আম আছে। আমি এই যে ডিমের অমলেট করেছি আর মাছের একটু জুস নিয়ে আমি ভাত খাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে একটা ডিমের অমলেট। আর ডিমের অমলেট খেলে কি হবে, ও আর একজন লোভ দিচ্ছে, বুঝতে পারছো আমার অবস্থা কি হবে। বন্ধুরা খেতে বসেছি, তারপরে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। আমি খাবার রেখে দিয়েই আমি উঠে পড়েছি বৃষ্টির, আমি একটু ভিডিও করতে। দেখো কতটা জল জমে গেছে আর ভালো পরিমাণেই বৃষ্টি হয়েছে, যে মানুষ কষ্ট পাচ্ছিল গরমে, অনেকটা ঠান্ডা হয়েছে, অনেকটা মানে শান্তি হলো প্রত্যেকটা মানুষ। বৃষ্টিটা মানে কিছুটা হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করলাম। তা বন্ধুরা মানে তোমাদের আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা।